যেখানেই নারী যাবে, সে যেখানেই থাকুক, সে যে কাপড় পরে থাকুক, সে যে কোনো অবস্থায় থাকুক, তার নিরাপত্তা নিশ্চিত করতে হবে সমাজকে। এবং সেটা যদি না হয় তাহলে এটা সমাজের জন্য সাংঘাতিক একটা লজ্জার বিষয়। এবং আমরা জানি যে যানবাহনে, বাসে, অটোরিকশা বা মেট্রো, সেখানে নারীর নানানভাবে সহিংসতা এবং যৌন হয়রানির শিকার হয়। বাস চালকের একটা দায়িত্ব রয়েছে, কন্ডাক্টরের একটা দায়িত্ব রয়েছে, কিন্তু অন্য অন্য যারা বসে আছে আশেপাশে তারা কেন চুপ থাকে? এই জিনিসটা মনে রাখতে হবে যে যারা যৌন হয়রানি করে ওরা কিন্তু মাত্র কয়েকজন, their numbers are very few, কিন্তু তারা এই কাজটি করে যায় এবং অন্যরা চুপ করে থাকে। এটা অতি জরুরি, এটা খুব স্ট্রং message দেওয়া যে চুপ করে থাকবেন না, প্রতিবাদ করবেন।